নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে। মূলত এলাকাবাসীর বহুদিন ধরেই এক প্রকার অভিযোগ চালিয়ে আসছিলেন যে বিভিন্ন সময় ওষুধ ব্যবসায়ীরা একাধিক বিষয় থাকে, বিশেষ করে ওষুধ ব্যবসায়ীদের বিভিন্ন সভা হয়। তাই আজকের এই ওষুধ ব্যবসায়ীদের নিয়েই আজ একটি সভা অনুষ্ঠিত হয়েছে। সেই সভাটি ৭ জানুয়ারি ওষুধ ব্যবসায়ীদের যে বিভিন্ন সমস্যা রয়েছে সেই সমস্যা নিয়েই সাংগঠনিক বৈঠক। এই বৈঠকটি হয়েছে নিজস্ব কার্যালয়ে। বৈঠকে একাধিক বিষয় আলোচনা করা হয়েছে, বিশেষ করে ওষুধ ব্যবসায়ীরা কিভাবে আগামী দিনে কাজ করবে, কিভাবে আগামী দিনে তারা কি কি ব্যবস্থা আনতে চলেছে, বিভিন্ন বিষয় নিয়ে আজকের এই বৈঠকে আলোচনা করা হয়েছে। তারা কি বলছেন আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে শুনুন।
আগামী প্রথমে পরিচয়, আমার নাম Uttam Deb and I am the State General Secretary of Tripura Chemist and Druggist Association. আগামী 7ই জানুয়ারি আমাদের একটা সাধারণ সভা, ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট থেকে সাধারণ সভা হবে। এই সাধারণ সভায় আমি সমস্ত সদরের মেম্বারদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, যদি এই সাধারণ সভাতে যাতে সবাই উপস্থিত থাকে, এই সাধারণ সভা যাতে সাকসেসফুল করে। আর এই সাধারণ সভায় মেইন উদ্দেশ্য আমাদের যে মেইন এজেন্ডা যেটা আছে, যেটা আমাদের regarding AGM annual general meeting নিয়ে, ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্টের অ্যানুয়াল জেনারেল মিটিং নিয়ে আলোচনা হবে। এটা হচ্ছে মেইন আমাদের ইয়ে। তারপর আরেকটা জিনিস যেটা আমাদের যে একটা কোঅপারেটিভ, আমরা we are under the cooperative society, আমাদের কোঅপারেটিভ সোসাইটির রেজিস্ট্রেশন আছে 201 নম্বর, 201 কোঅপারেটিভ রেজিস্ট্রেশন। তো আমরা এই রেজিস্ট্রেশন অনুযায়ী আমাদের ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট রান করছেন আমাদের, প্লাস আমাদের একটা বাইলো আছে, ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্টের একটা বাইলো। তো কিছু মানে কি বলবো, এগুলা অশুভ শক্তি বলতে পারেন, অশুভ শক্তি কিছু আছে যে ওরা আমাদের বিহাইন্ড আস, আমাদের বিহাইন্ডে বিভিন্ন রকমের কাজ করছে, বাজে কাজ করছে। যে এটা অনেক কাজ করেছে। এটা সাধারণ, আমি একটা কয়েকদিন আগে আমি একটা খবর পেয়েছি যে একটা খুবই বাজে বাজে কাজ করেছে, যে আমাদের অ্যাকসেপ্ট করার মতো না। এইটা আমি আমাদের এই যে আমি কথাটা তুলবো, যদিও আমি আমার হাতে কাগজ পাইনি এখনো, কাগজ হয়তো বিকালের মধ্যে পেয়ে যাবো আমি, কাগজটা পেলে এই যে আমি তুলবো। এটা আমরা একদম আনএক্সপেক্টেড যে কাজ।
আপনারা শুনলেন অ্যাসোসিয়েশনের সদস্যদের বক্তব্য। ত্রিপুরা কেমিস্ট ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের বিভিন্ন সমস্যা নিয়ে ত্রিপুরা কেমিস্ট ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগামী রবিবার সাংগঠনিক বিষয় নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে এবং এই বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেছেন অ্যাসোসিয়েশনের সদস্যরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সাথে থাকুন।